আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হননি তারা কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষায় আছেন যে কবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং কবে আমরা আবেদন করব। তো তাদের জন্য আজকের ভিডিওটি অনেক স্পেশাল, কারণ আজকে কিন্তু একটি ভিন্ন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এনটিআরসি থেকে, যে আপনাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, ভিন্ন পরিকল্পনা এগোচ্ছে এনটিআরসি। এই শিরোনামে the daily campus পত্রিকায় কিন্তু সেই খবরটি প্রকাশিত হয়েছে। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসির সর্বশেষ খবর, বিশেষ গণবিজ্ঞপ্তি সহ খুঁটিনাটি সকল বিষয় এই চ্যানেলে আমরা সবার আগে আপলোড দিয়ে থাকি। দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, ভিন্ন পরিকল্পনা এগাচ্ছে এনটিআরসি এনটিআরসি তো এখানে কি লেখা আছে প্রথমেই যদি আমরা একটু পড়ি তাহলে বুঝতে পারবো, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানালেও ভিন্ন চিন্তা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশে চিন্তাভাবনা নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে মেধার ভিত্তিতে নিয়োগের পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন। অর্থাৎ এখন থেকে কিন্তু মেধার ভিত্তিতে আপনাদেরকে নিয়োগ প্রদান করবে তারা। এরপর এনটিআরসি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আগামী বৃহস্পতিবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্তদের যোগদান শেষ হবে। এরপর কত শিক্ষক যোগদান করেননি সেই তথ্য সংগ্রহ করা হবে। শূন্য থাকা পদগুলোতে ভুল চাহিদা সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। পরবর্তীতে যদি পদ শূন্য থাকে তাহলে সুপারিশ না পাওয়া প্রার্থীদের মধ্যে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে N T R C chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করব নাকি শূন্য পদ থাকা সাপেক্ষে মেধার ভিত্তিতে প্রার্থীদের সুপারিশ করব তা এখনও চূড়ান্ত হয়নি। যে পদগুলো শূন্য হবে সেগুলো আগে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। এরপর পদ শূন্য থাকলে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। এরপরে কি লেখা আছে দেখেন, জানা গেছে দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর আঠারোতম বিজ্ঞপ্তি করে এনটিআরসি, এতে আবেদন করেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করেন। আবেদনকারীর মধ্যে প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ ষাট হাজার পাঁচশো একুশ জন। গত উনিশ আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছশো সাতাশ জন প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হয়। ফলে আঠারোতম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী বাদ পড়ে যান। সুপারিশ বঞ্চিত প্রার্থীদের অভিযোগ, মেধা ও যোগ্যতা থাকা সাপেক্ষে সত্ত্বেও চূড়ান্ত নিয়োগ না পাওয়ায় তারা হতাশা, মানসিক চাপ ও পারিবারিক সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন। যেহেতু নতুন পদ্ধতিতে উনিশতম পরীক্ষা ও নিয়োগ প্রদান করা হবে, তাই তারা অনুরোধ জানিয়েছেন যে আঠারোতম সকল নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর উনিশতম সার্কুলার জারি করা হোক। নিবন্ধনধারী প্রার্থীরা বলেন, দুই হাজার বাইশ সালের ছয় ফেব্রুয়ারি শিক্ষক সংকট নিরসনে পনেরো হাজার একশো তেষট্টি জন প্রার্থীর জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এই অবস্থায় বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আঠারোতম পরীক্ষায় উত্তীর্ণ ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী নিয়োগ প্রদানের দাবি জানিয়েছেন তারা।